গাজ্জা বা গাজা একটি নাম, একটি ইতিহাস। মুসলিম উম্মাহর ইজ্জত এবং আত্মমর্যাদার ইতিহাস এটি। ফিলিস্তিনের সুপ্রাচীন উপকূলীয় এলাকার নাম গাজা। ঐতিহাসিকদের অনেকের মতেই গাজা নামের এক নারীর নামে এই শহরের নাম দেওয়া হয়েছিল। ঐতিহাসিকভাবে বর্ণনা পাওয়া যায়, খ্রিস্টপূর্ব 1500 সালে আরবের কেনান গোত্র এই শহরের গোড়াপত্তন করে। পরে বিভিন্ন সময়ে তা মিশরের ফেরাউনদের, আবার কখনো রোমান এবং বাইজেন্টাইনদেরও দখলে যায়। 635 খ্রিস্টাব্দে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে তা মুসলিমদের আয়ত্তে আসে এবং একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গণ্য হয়। তথ্যটি পাওয়া যায় মুজামুল বুলদান ইয়াকুত হামাবি 4/202-এ। পবিত্র কুরআনের সূরা কুরাইশে মক্কার কুরাইশ গোত্রের দুটি ব্যবসায়িক সফরের কথা উল্লেখ করা হয়েছে। ইয়েমেনের দিকে শীতকালীন সফর এবং শাম অঞ্চলের দিকে গরমকালীন সফর। তৎকালীন শাম অঞ্চল বর্তমানের জর্দান, সিরিয়া, লেবানন এবং পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড বিস্তৃত ছিল। গরমকালে শামের আবহাওয়া তুলনামূলক ঠান্ডা থাকায় গরমকালীন ব্যবসায়িক সফর শামের দিকে হতো। আর শাম মুলুকের এই ব্যবসায়িক সফরগুলো সাধারণত শামের উপকূলীয় এলাকা তথা ফিলিস্তিনের গাজা, আসকলান ইত্যাদি গুরুত্বপূর্ণ বন্দরনগরীর দিকেই হতো। তথ্যসূত্র তারিখে আরদুল কুরআন, সুলাইমান নদভী 2/89 থেকে 91 পর্যন্ত। ইতিহাসের বর্ণনায় আরো পাওয়া যায়, এক ব্যবসায়িক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রপিতামহ হাশেম ইবনে আব্দে মানাফ এই শহরে এসে ইন্তেকাল করেছেন। তাকে এখানেই সমাহিত করা হয়। সেই সূত্রে এই শহরকে গাজ্জাতু হাশেমও বলা হয়। তথ্যসূত্র মুজামুল বুলদান 4/202। একটি দুর্বল সূত্রে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, ওই ব্যক্তির জন্য সুসংবাদ যাকে আল্লাহ তাআলা দুই বধূ শহর তথা আসকলান এবং গাজ্জার অধিবাসী করেছেন। তথ্যসূত্র আল ফিরদাউস দাইলামি হাদিস 3940, ফয়জুল কদির শরহে জামেউস সগীর 4/276। অন্য একটি দুর্বল বর্ণনায় জানা যায়, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা কঠিন গরমের মৌসুমে খালি পায়ে বালুতে হাঁটলে তার পা মোবারক গরমে ঝলসে যায়। তখন তিনি বলেন, যদি আসকালান এবং গাজ্জা নগরীর মধ্যবর্তী বালুকাময় প্রান্তর না হতো তাহলে আমি বালুকে অভিসম্পাত করতাম। তথ্যসূত্র ফাওয়াইদু তাম্মাম হাদিস নম্বর 49। তবে এই হাদিসটির সূত্রের ব্যাপারে মুহাদ্দিসদের আপত্তিও রয়েছে। গাজা নগরীতে প্রসিদ্ধ ইমাম শাফি রহমুল্লাহিয়ের জন্ম হয়। পরে তিনি সেখান থেকে হেজাজ এবং মিশরে হিজরত করেন। কিন্তু গাজা নগরীর প্রতি তার আন্তরিক টান সবসময় অনুভব করতেন। এই বিষয়ে তার কবিতার দুটি চরণও প্রসিদ্ধ রয়েছে, যার সারমর্ম হল, আমি গাজা নগরীর মাটির প্রতি টান অনুভব করি, যদিও সে আমাকে ভুলে যাক। আমি কখনো তার মাটির পরশ পেলে তা দ্বারা আমার চোখে সুরমা লাগাবো। তথ্যসূত্র মুজামুল বুলদান 4/203। এছাড়াও এই শহরে আরো অনেক মহান মনীষী অধিবাসী ছিলেন।
কালের পরিক্রমায় আজ এই শহর জালেম ইহুদিদের আগ্রাসনের শিকার। যদিও তার দুঃসাহসিক ভূমিপুত্ররা এখনো তাকে বুকে আগলে রেখে জানবাজি দিয়ে আগ্রাসনের হাত থেকে রক্ষার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এক আল্লাহ ছাড়া তাদের সাহায্য করার মতো অন্য কেউ পাশে নেই। এমনকি স্বজাতীয় ভাইয়েরাও তাদের ভুলে গিয়েছে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি যেন তিনি আমাদের মজলুম ভাই বোনদের নিরাশ এবং লজ্জিত না করেন। আমিন।